আসসালামু আলাইকুম। আপনি কি একজন ফ্রিল্যান্সার অথবা একজন অনলাইন প্রফেশনাল অথবা একজন বিজনেসম্যান? আপনি কি পেপালে লিমিট সমস্যার কারণে paypal account ব্যবহার করতে পারছেন না, কিন্তু আপনি ব্যবসা করতে যেহেতু চাচ্ছেন সেক্ষেত্রে আপনার একটা ভেরিফাইড রেস্টোর অ্যাকাউন্ট খুবই প্রয়োজন। সেক্ষেত্রে আমরা নিয়ে এসেছি একটা full verified restore PayPal account, যেটি আপনি লাইফ টাইম আপনার বিজনেসের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এখন আমরা পেপালের ক্ষেত্রে অনেকের কাছে কমপ্লেন পাই যে ভাইয়া আমি paypal account এর আগে অনেক নিয়েছিলাম, কিন্তু paypal account আমি অল্প কিছুদিন ব্যবহার করার পর লিমিট হয়ে যায়, এগুলো আর ঠিক করা যায় না। তো এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা নিয়ে এসেছি আপনার নিজের নামে সম্পূর্ণ ভেরিফাইড রেজিস্টার paypal account. আপনি যদি আমাদের কাছে অ্যাকাউন্ট নেওয়ার জন্য অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা আপনার নাম, ইমেইল এবং ফোন নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট প্রথমে তৈরি করব। এরপর অ্যাকাউন্টটাতে লিমিট করা হবে। লিমিট করে এখানে আপনার লিগেল ডকুমেন্ট সাবমিট করে অ্যাকাউন্টটাকে রেজিস্টার করব। আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই অ্যাকাউন্টটা কিন্তু আমরা রেজিস্টার করেছি, অর্থাৎ এটাতে ডকুমেন্ট সাবমিট করে রেজিস্টার করেছি। হ্যাঁ, তো আপনাদেরকেও এরকম রেজিস্টার করে দেখানো হবে। তো আপনি অ্যাকাউন্টটা তৈরি করার পরে, রেজিস্টার করার পরে আপনাকে গুগল মিটে জয়েন করাবো। এরপর আপনি লাইভ দেখবেন অ্যাকাউন্টটা, দেখার পর আপনার যদি পছন্দ হয় তারপর আপনি কিন্তু পেমেন্ট করে অ্যাকাউন্টটা নিয়ে নেবেন। অর্থাৎ আপনার কিন্তু অ্যাডভান্স কোনো টাকা দেওয়া লাগছে না। সেক্ষেত্রে আপনি কিন্তু নিরাপদে paypal অ্যাকাউন্টগুলো ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের কাছে অনেক রকম paypal account আছে, আমি আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাই। এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে চার সেন্ট আছে, এখানে কিন্তু আরও একটা অ্যাকাউন্ট আছে, এখানে অলরেডি তিরানব্বই পয়েন্ট সাতাশি ইউএসডি আছে। আরও একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে সাত পয়েন্ট আঠারো ডলার আছে। এখানে তিনটা অ্যাকাউন্ট কিন্তু তিনটা কাজের জন্য ব্যবহার করা হয়। প্রথমে যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনাইটেড স্টেটসের অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটির মাধ্যমে ফেসবুকে বুস্ট করার জন্য স্পেশালি ব্যবহার করা হয়। আপনি যদি ফেসবুকে ক্যাম্পেইন রান করতে চান তাহলে কিন্তু আপনাকে এই অ্যাকাউন্টটা নিতে হবে, কারণ এটা ছাড়া আপনি ক্যাম্পেইন রান করতে পারবেন না। আপনারা ইতিমধ্যে আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন মেটা প্ল্যাটফর্ম আইএনসিতে আমি কিন্তু পঁয়ত্রিশ ডলার পেমেন্ট করেছি। আমি যদি আপনাদেরকে আমার ফেসবুক বিজনেস ম্যানেজারের ভিতরে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কিন্তু paypal অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করেছি এবং অলরেডি আমার অ্যাড কিন্তু paypal দিয়ে চলছে। সুতরাং আপনি যদি খুব অল্প খরচে পেপালের মাধ্যমে ক্যাম্পেইন রান করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইউএসের যে পার্সোনাল কেওয়াইসি ভেরিফাইড পেপালটা আছে এটা নিতে হবে। এছাড়া আপনি যদি ওয়েবসাইট থেকে পেমেন্ট নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে রেস্টোর অ্যাকাউন্ট নিতে হবে এরকম, তাহলে কিন্তু আপনি ওয়েবসাইট থেকে পেমেন্ট নিতে পারবেন, কারণ ওয়েবসাইট পেমেন্টগুলো মূলত আসে সার্ভিসে। তো এই অ্যাকাউন্টগুলো সার্ভিস প্লাস এফএনএফ দুইভাবে কিন্তু আপনি লেনদেন করতে পারবেন, ঠিক আছে। তো আপনি এই অ্যাকাউন্টটা নিলে আপনি ওয়েবসাইটে অ্যাড করবেন এবং আপনি সার্ভিস প্লাস এফএনএফ দুইভাবে কিন্তু লেনদেন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কিন্তু অনেক ট্রানজেকশন করেছি এফএনএফ প্লাস সার্ভিস দুইভাবেই, ঠিক আছে। তো আপনারা আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট যদি নিতে চান তাহলে কিন্তু চোখ বন্ধ করে আমাদের সার্ভিসগুলো নিতে পারেন, কারণ ইতিমধ্যেই আমরা অনেক লোককে সার্ভিস দিয়েছি যারা আমাদের সার্ভিস নিয়ে কিন্তু হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাইড। এছাড়া আমার কাছে আরও অ্যাকাউন্ট আছে, আপনারা যদি চান আমি পার্সোনাল, বিজনেস, তারপর মাল্টি ভেন্ডর বিভিন্ন কোয়ালিটির অ্যাকাউন্ট কিন্তু আপনাদেরকে দিতে পারবো। ইউএসএ আছে, ফিলিপাইন আছে, লাটভিয়া আছে, সুইডেন আছে, এছাড়াও অনেক দেশের paypal account কিন্তু আমরা সাপোর্ট দিতে পারবো আপনাদেরকে। তো আপনাদের যদি ফুল ভেরিফাইড paypal অ্যাকাউন্টের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা চোখ বন্ধ করে আমাদের সার্ভিসগুলো গ্রহণ করতে পারেন। এছাড়াও অনেকের কমপ্লেন থাকে যে ভাই আমি ডলার সেন্ড করতে চাই, আমি ডলার সেন্ড হয় না, অনেক সময় আবার হয়, বিভিন্ন সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা লাইভ আমি একটা সেন্ড করে দেখাই। আমার অ্যাকাউন্টগুলো কিন্তু আপনি ডলার সেন্ড করতে গেলে কোনো প্রকার কোনো ইস্যু হবে না, অর্থাৎ আপনি যে কোনো সময় ডলার আপনি সেন্ড করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ছোট্ট একটা অ্যামাউন্ট ট্রানজ্যাকশন করে আপনাদেরকে দেখাই যে এই অ্যাকাউন্টগুলো আসলে কেমন সেন্ড হয় কি না। আপনারা আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমি একটি paypal অ্যাকাউন্টের মেইল কিন্তু বসিয়েছি এবং আমি এখানে অনলি পাঁচ ডলার দিয়ে আপনাদেরকে ট্রাই করে দেখাবো যে ডলারগুলো কি অনায়াসে সেন্ড করা যায় কি না। ঠিক আছে, তো আমি পাঁচ ডলার দিলাম, এরপর আমি নেক্সটে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ডলার সেন্ড হবে। আপনি চাইলে সার্ভিস এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যে কোনোভাবে কিন্তু সেন্ড করতে পারবেন। তো আমি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে আপনাদেরকে সেন্ড করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচ ডলার সেন্ড করতেছি। হ্যাঁ, তো আমি কিন্তু পাঁচ ডলার ইতিমধ্যে সেন্ড করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আমার অন্য পেপালে যাই, গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু ডলার চলে আসবে। আমি জাস্ট পেজটা রিলোড দিব, এই জন্য একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি পাঁচ পয়েন্ট শূন্য চার ডলার কিন্তু চলে এসছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সম্পূর্ণ ভেরিফাইড রেজিস্টার paypal অ্যাকাউন্টগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন এবং লাইফ টাইম ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে এই অ্যাকাউন্টগুলোর সঙ্গে লিগ্যাল ডকুমেন্ট দিব, যার ফলে যে কোনো সময় প্রবলেম হলে আপনি নিজেই কিন্তু ডকুমেন্ট সাবমিট করে অ্যাকাউন্টগুলো ফিক্স করতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের সাথে লাইভ ডিসকাশন করতে চান সেক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।